আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চমৎকার একটা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা আমাদের এই Dexe শ্যাম্পুগুলো ব্যবহার করেন তাদের জন্য, বিশেষ করে সবসময় যারা আপনাদের বাজেটের জন্য এই 200 মিলিগ্রামটা নিয়ে থাকেন তাদের জন্য চমৎকার একটা অফার আসতেছে। যেমন এই যে এটা যে দামে পাচ্ছেন তার চাইতে সামান্য কিছু টাকা বাড়ালে আপনারা এখন এই বড় শ্যাম্পুটা পাবেন, কারণ হিউজ কোয়ান্টিটিতে স্টক ঢুকেছে। সেই ক্ষেত্রে সীমিত সময়ের জন্য অবশ্য অফারটা থাকবে, যতদিন আমাদের কাছে স্টকটা থাকবে ততদিন আপনাদের এই দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে Dexe black hair shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে কালো করবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন সাদা চুল দাড়ি কালো থাকবে। এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন, মাথায় গোটা আছে তারাও ব্যবহার করতে পারবেন। এবং যারা মনে করেন যে আপনি একটা অথেন্টিক এবং একটা হালাল প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা, কারণ এটা স্বয়ং দুবাই থেকে হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট। এই যে এখানে দুবাই সার্টিফিকেটটা দেখতে পাবেন নিচের সাইডে। এছাড়াও আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন কিউআর কোড বারকোড যখন স্ক্যান করবেন সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ সব কিছু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London South Gate, ঠিক আছে। একটা হচ্ছে 400 মিলিগ্রাম, একটা হচ্ছে 200 মিলিগ্রাম। এই দুইটা প্রোডাক্ট নিয়ে মূলত আজকে কথা বলবো। যারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান তাদের ক্ষেত্রে বলে দিই, এই একটা অরিজিনাল প্রোডাক্ট দেখতে কেমন হবে। একটা অরিজিনাল প্রোডাক্ট দেখতে এইরকম হবে, সাথে এরকম একটা ক্লিপ থাকবে, ক্যাপ থাকবে, সাথে নিচে এরকম দুইটা ফুটো থাকবে, দুই পাশে দুইটা ফুটো থাকবে। কেন থাকবে? কারণ এটার মাঝখান দিয়ে পার্টিশন করা আছে, দুইটা ভাগ করা আছে। যেমন একটা ভাগে থাকবে কফি কালার, আর একটা ভাগে থাকবে হচ্ছে সাদা ওয়াটার কালার। এই দুইটা কালারই মূলত আপনি চাইলে এখান থেকে প্রেস করলে শ্যাম্পুটা বেরোবে, সেটা বের করে আপনি আপনার হাতের তালুতে নিয়ে চাইলে দিতে পারেন। আর আরেকটা কথা, এটার সাথে একটা গ্লাভস থাকবে, ওয়াশেবল গ্লাভস, কারণ সবসময় তো আর 5 মিনিটের মধ্যে দিয়ে কাজ শেষ করা যায় না, কারণ এটা আবার 5 থেকে 10 মিনিটের মধ্যে দিয়ে ধুয়ে ফেলতে হবে। কারণ এর মধ্যে দিয়ে ধুয়ে ফেললে আপনার স্কিনে চামড়ায় কালো দাগ বসবে না, এর বেশি রাখলে তখন আপনাদের স্কিনে চামড়ায় কালো দাগ বসবে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। তারপরে এখানে দুইটা কালার বের হবে, এখন বুঝবেন কিভাবে, এর নিচে দুইটা ফুটো থাকতে হবে, এই যেখানে আমি ভালো করে দেখাচ্ছি, নিচে দুইটা ফুটো থাকতে হবে। এরপরে এখানে মুখটার মধ্যে দেখবেন মাঝখানে পার্টিশন দেওয়া থাকতে হবে, যেভাবে আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, ফোকাস করতেছি না, হ্যাঁ দুইটা পার্টিশন থাকবে মাঝখানে। তারপরে এটা যখন এভাবে ঘোরাবেন, ঘোরালে এই পাশ খুলে যাবে, খুলে গেলে এখানে দেখবেন যে এটার দুই পাশে দুইটা পাইপ আছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কতটুকু, পুরোটা খুলে দেখাই। এখানে দেখবেন যে দুই পাশে দুইটা পাইপ আছে, এই যে দেখেন, এই যে পুরো খুলে গেল, এরকম দুই পাশে দুইটা পাইপ আছে। তো এই পাইপ দুইটা থাকলে 100% অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট আর কি মূলত। তো আপনার চাইলে ডেলিভারি ম্যানের সামনে যেই প্রসেসগুলো আমরা দেখালাম এই প্রসেসগুলো দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আমাদের সেটাতে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, এই জিনিসগুলো যদি ডেলিভারি ম্যান সহমত হয় আপনাদের তখন দেখাবেন। আর এটা হচ্ছে 200 মিলিগ্রাম। 200 মিলিগ্রামের একটা বিশেষত্ব হচ্ছে কি, এটার সাথে একটা চিরুনি থাকে, চাইলে আপনি চিরুনি সহ ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি চিরুনি ছাড়াও ব্যবহার করতে পারবেন। আর সাথে একটা একদম ফুল বডি গ্লাভস থাকবে, ওয়াশেবল, চাইলে বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন। আমি বারবার এই কথাটা বলছি, কারণ আপনি চাইলে এটা বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই সেটাতে। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে চিরুনি, এটারও কিন্তু নিচে সেম দুইটা হোল থাকবে, আর এটা বের করে নেবেন বাইরের দিকে, বের করে এটাও চাইলে এভাবে খুলতে পারবেন। খোলার পর এটা দেখবেন দুই পাশে দুইটা পাইপ থাকবে, ঠিক আছে। মূলত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কারণ আমরা প্রোভাইড করি আপনাদের একটা অথেন্টিক প্রোডাক্ট। কারণ আমাদের বিজনেস হচ্ছে ইউটিউবে না, সরি ফেসবুকে না, কারণ আমাদের বিজনেস হচ্ছে টোটালি ইউটিউবে, ফেসবুকে না, কারণ আমরা হচ্ছে ইউটিউবের বিজনেসার। তো সেই ক্ষেত্রে আমরা ফেসবুকে আজকে বিজনেস ভিডিও দিলাম, কালকে ডিলিট করে ফেললাম, এমন করি না। আমাদের লং টাইম ভিডিও থাকে। আমাদের ইউটিউব চ্যানেলে যদি ঢুকেন দেখতে পাবেন যতগুলো ভিডিও আছে আলহামদুলিল্লাহ সবসময় থাকবে। তবে যারা পুরোনো ভিডিও দেখে ফোন করেন যে এই দামে দিয়ে দেন, এই দামে দেওয়া সম্ভব হয় না। তো এই যে আমি প্রোডাক্টের দাম বলে দিচ্ছি এখন, যেটা হচ্ছে অরিজিনাল ইম্পর্টেন্ট, মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে। তো এটা হচ্ছে 200 মিলিগ্রাম একটা শ্যাম্পু, চিরুনি সহ। চিরুনিটা এইভাবে লাগিয়ে ব্যবহার করতে হবে, যে এইভাবে লাগাবেন, তারপর এখানে প্রেস করবেন, শ্যাম্পু বের হবে চিরুনির এই গ্যাপ দিয়ে। এখানে ফটো আছে দাঁতের মধ্যে বা চিরুনির এইগুলোর ভিতরে, এখান থেকে বের হবে। তো এটা 200 মিলিগ্রাম একটা শ্যাম্পু, যেটার দাম 900 টাকা এবং ডেলিভারি চার্জ সহ যদি দেখেন ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকা সিটির বাইরে 100 টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ ঢাকা সিটিতে 900 টাকা, ঢাকা সিটির বাইরে 1000 টাকা পড়ে 200 মিলিগ্রাম। কারণ এটাতে কোনো অফার নেই, যেটা শুরুতে বলেছি আপনাদের যে বিশাল একটা চমক থাকবে। চমকটা হচ্ছে এটা হচ্ছে 400 মিলিগ্রাম বোতল, এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা। এটা হিউজ কোয়ান্টিটিতে একটা স্টক ঢুকেছে, সেই জন্য দামটা কম। তো এটার দাম 1200 টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ যদি দেখেন সেক্ষেত্রে ঢাকা সিটিতে পড়ে 1250 টাকা, ঢাকা সিটির বাইরে পড়ে 1300 টাকা। যদি অর্ডার করতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। 1 টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে। অর্ডার করার নিয়ম কি, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট পেতে পারেন। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে একটু টেকনিক্যাল ইস্যু চলতেছে স্পন্সরশিপ নিয়ে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আপনাদের আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বার দেখবেন, কথা বলতেছি তার পাশে এক দুইটা নাম্বার আছে, ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তো সেই হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন। আর যদি হোয়াটসঅ্যাপ আপনি না চালাই থাকেন সেক্ষেত্রে আমাদের নাম্বারে আপনি কল দিবেন, যদি আপনার ফোনে ব্যালেন্স না থাকে মিস কল দিবেন, আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করবে। সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট বিষয়ে ডিটেলস জেনে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আগামী অর্ডার কনফার্মের 72 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের video, Dexe black hair shampoo 400 milligram বোতল আর 200 মিলিগ্রাম বোতল। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।